এই ছোট এবং সহজ আমলটি করুন, ঈমানের সাথে মৃত্যু হবে, সুবহানাল্লাহ, এবং মৃত্যুর সময় কালিমা নসিব হবে, সুবহানাল্লাহ। আমরা সকলেই এই ছোট এবং সহজ আমলটি সকলেই করব ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত এই আমলটি করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাদের মৃত্যুর সময় কালিমা নসিব করে দিবেন, সুবহানাল্লাহ। এবং আমার যে উম্মত এই আমলটি করবে তার মৃত্যুটা ঈমানের সহিত হবে, সে বিনা হিসেবে জান্নাতে যাবে, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি একবারেই সহজ আমল। এই আমলটি হলো বিনা হিসেবে জান্নাতে যাওয়ার আমল। এই আমলটি হলো গুনাহ মাফের আমল। এই আমলটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অতি প্রিয় আমল। যে আমলটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং করেছেন, তার মহাব্বতের উম্মতকে এই আমলটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমরা সকলেই এই আমলটি করব ইনশাআল্লাহ। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই আমলটি করার কথা বলবো, বাসার সকল সদস্যকে এই আমলটি করার কথা বলবো, সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমলটি করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি একবারে সংক্ষিপ্ত এবং ছোট আমল। আয় আল্লাহ, আপনি আমাদেরকে এই আমলটি করার তৌফিক দান করেন। সকল মুসলমান ভাই বোনদেরকেও এই আমলটি করার তৌফিক দান করেন আল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই আমলটি হলো মেসওয়াক করার অভ্যাস করা এবং উজু করার আগে মেসওয়াক করা, নামাজ পড়ার আগে মেসওয়াক করা। এই ছোট আমলটি, মেসওয়াকের আমলটি আমরা সকলেই করব। আমরা সকলেই মেসওয়াক করার অভ্যাস করে নিব। আমরা প্রতি ওয়াক্তে নামাজ আদায় করার আগে আমরা মেসওয়াক করে নেব ইনশাআল্লাহ। উজু করার আগে আমরা মেসওয়াক করে নেব ইনশাআল্লাহ। আল্লাহ, আপনি আমাদেরকে উজু করার আগে মেসওয়াক করার তৌফিক দান করেন। এই অভ্যাসটা আমাদের কলবে জারি করে দেন। আয় আল্লাহ, সকল মুসলমান ভাই বোনদেরকেও এই মেসওয়াক করার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই মেসওয়াক অনেক দামি এবং গুরুত্বপূর্ণ ফজিলতপূর্ণ আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং এই মেসওয়াক করেছেন এবং তার মহাব্বতের উম্মতকে এই মেসওয়াকের আমলটি দিয়ে গিয়েছেন, শিক্ষা দিয়ে গিয়েছেন যে আমার মহাব্বতের উম্মত এই মেসওয়াকের আমল করবে, বিনা হিসেবে জান্নাতে যাবে, মৃত্যুর সময় কালিমা নসিব হবে, ঈমানের সহিত মৃত্যু হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই একান্তভাবে জরুরি করে এই আমলটি করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই ছোট এবং সহজ, একবারেই সহজ গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।